আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে। এই তো আজকে আমি বেডশিটটাকে চেঞ্জ করব, একটু ময়লা হয়ে গেছে, তো তার জন্য রান্নার আগেই আমি চেঞ্জ করে নিয়েছিলাম। রান্নার পরে কিন্তু এ ধরনের কাজ করতে আমার একদম ভালো লাগে না, তো তার জন্য আগেই করে নিচ্ছি। রান্নার পরে দেখা যায় একদম ক্লান্ত হয়ে যায় এই গরমে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই বেডশিটটা কিন্তু দুরকম দেখা যাচ্ছে। আমি হচ্ছে সবসময় বেডশিট অর্ডার দিয়ে বানিয়ে থাকি একদম ম্যাচিং করে, একসাথে তিনটা বেডশিট আনছি আর কি আমি। তো তখন আমি যেই দুইটা ছিল ওই দুইটা আগে বিছিয়েছি, এইটা লাস্টে বিছিয়েছি। তখন দেখি এইটা ছোট দিয়েছে আর দুইটা ঠিক ছিল। তখন তাদের কাছে নিয়ে যাওয়াতে তারা আর আমাকে রিটার্ন করতে পারেনি, কারণ যেই থান থেকে আমি কাপড়টা এনেছি সেটা হয়েছে শেষ হয়ে গেছে। তারপরে কি আর করার, তারা আমাকে কিছু টাকা দিয়ে দেয় আর সেখান থেকে আমি বাড়তি একটু কাপড় কিনে আনি আলাদা করে, সেটা এনে জয়েন্ট করে দেই, তারপরে ওভাবেই ইউজ করতে আসি আর কি। তো কি আর করার, দুনিয়াতে সিটার বাটপার যে জায়গায় যাবেন সে জায়গায় ঠকে আসতে হবে আমাদের আর কি, কিছুই করার নাই। টাকা সে ঠিকই নিছে, কিন্তু আমাকে জিনিসটা কম দিয়েছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজ করতেছি আর ফোন টিপতেছি। আসলে আমাদের ইউটিউবিং আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে পৌঁছাচ্ছে, সেটা আর কি আর বলবো, যেখানে যাই সেখানে হাতে ফোন থাকে। তো আমি হয়েছে বেডশিটটাকে সুন্দর করে বিছিয়ে রেখে তারপরে আমি আসলাম আমার শখের ডাইনিং টেবিলটাকে ক্লিন করতে। প্রতিটা মেয়েরই কিন্তু কিছু না কিছু শখের থাকে, তো আমারও সেরকমের। এই যে আমার টেবিলটা আমার খুবই শখের একটা জিনিস, আর সব কিছুই শখের, তো এটা হয়েছে একটু বেশি স্পেশাল। আমরা কিন্তু প্রতিটা মেয়েই চাই আমাদের সংসারটা সাজানো গোছানো থাকবে, তো সেরকম সাজানো গোছানো কিন্তু আগে থেকেই থাকে না, আমাদেরকে একটু একটু করে নিতে হয়। সেরকমভাবে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো যা কিছুই হয়েছে সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন হয়েছে আমি রান্না করতে চলে যাব। আসলে আমার ডাইনিং টেবিলটা আমার কাছে একদম স্পেশাল একটা জিনিস আর কি। এই তো টেবিলটাকে সুন্দর করে ক্লিন করে তারপরে আমি আসলাম রান্না করতে। রান্নার জন্য নিয়েছি ইলিশ মাছ ভুনা করব, আর সাথে হয়েছে কবুতরের বাচ্চা আলু দিয়ে ঝোল করব। তো সব কিছু একদম কেটে বেছে রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না করে নিলেই হবে।
ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমি মাছটাকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাছে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। এই তো মাছের ফুলকাটাও কিন্তু আমি নিয়েছিলাম, আসলে বেশ সুন্দর ছিল, তার জন্য হলুদ মরিচ মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিয়েছি। আর এপাশে হয়েছে গোস্ত রান্নার জন্য পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, সাথে এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপরে হয়েছে সাথে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাথে জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যারা আমার এ ধরনের ভিডিও পছন্দ করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি করে দিয়েছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের কাছে আমার একটু কি চাওয়া, আসলে আপনারা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করতেছেন, একটু একটু করে আমি এগিয়েও যাচ্ছি। আরও চাওয়া আপনাদের কাছে, আরও বেশি করে আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা অলরেডি করে নিতেছি। এই তো সাথে আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এখন আবার ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হয়েছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যদি আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন আসলে, তাহলে কিন্তু আমার আর একটা ভিডিও দিতে মনে উৎসাহ জাগে। আর নয়তোবা আমার কিন্তু ভিডিও দিতে ইচ্ছে করবে না। আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার ভিডিও কীরকমের হয়েছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমার সাথে শেয়ার করবেন। আমি যদি না বুঝি আপনাদের মতামত তাহলে আমি আর ভিডিও দিতে পারবো না, আসলে আমাকে জানাবেন অবশ্যই। এই তো পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হয়েছে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপরে হয়েছে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। আসলে প্রতিদিনই আমাদের একটু না একটু কিছু রান্না করতে হবে। ভালো ধরেন হয়েছে, ভালো তো সব সময় খাই, কিন্তু মাছ মাংস খেতেই হবে। ছেলে মেয়ে দুইটা একদম ছোট, আসলে ওরা হয়েছে খেতে পারে না। শুধু আমাদের বাচ্চারা না, কিন্তু সব বাচ্চারাই হয়েছে মাছ মাংস বেশি খেতে চায়, মাছ তো না মাংসটা, তো তার জন্যই আর কি ওদের জন্য আর কি এভাবে রান্নাটা করা। তো রান্না করে আমি হয়েছে বাটিতে নিয়ে নিয়েছিলাম। আর এপাশে হয়েছে এখন আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি হয়েছে চুলার জালটা একদমই সবসময় কমিয়ে দিয়ে রান্নাটা করি। এই তো মাঝে মধ্যে কিন্তু আমার হাত পুড়ে যায় তার জন্য। তো মাছগুলোকে দিয়ে তারপর হয়েছে আমি চুলোর জালটা বাড়িয়ে দিয়েছিলাম আর কি। আর এখন হয়েছে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে। মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, এখন হয়েছে আমি উল্টে দিয়েছি সুন্দর করে। আর মাছটাকে অনেক সুন্দর করে ভাজা হয়েছে আর কি। তো আমি সবাইকে আবারও একবার মনে করিয়ে দেই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে কিছুই যায় আসে না, আমি কিন্তু অনেক বেশি উপকৃত হই। আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো আপনারা দয়া করে সবাই লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, দেখে ফুল ভিডিও ওয়াচ করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন। তো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে পরিমাণ মতো পানি দিয়েছি, সাথে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর আমি ইলিশ মাছটা এভাবে স্বাভাবিকভাবে রান্না করি, বেশি মশলা ইউজ করি না। একটু তেলের পরিমাণটা কম হয়ে গেছিলো, তার জন্য আর একটু দিয়ে দিলাম আর কি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাছগুলোকে একটু মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম আর কি। এই তো পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। কথা বলতে বলতে কিন্তু রান্নাটা আমি অলরেডি করে নিয়েছি। এখন হয়েছে আমরা গোসল করে খাওয়া দাওয়াটা সেরে নিব ছেলে মেয়েকে নিয়ে। সব সময় আমরা একসাথে খাই, ওর বাবা বাহিরে থাকেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি কেমন ছিল অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।